আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও এটা কে, এটা কে বলো? গুড মর্নিং বলো, বলো, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, হ্যাঁ বলো। শুভ নববর্ষ সবাইকে, আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। আর বৈশাখ মাসের তো এক তারিখ বটেই, তো আজকে হচ্ছে এপ্রিলের চোদ্দো তারিখ। বাঙালিদের কিন্তু এই দিনটা কিন্তু মানে একটা আলাদা ভালো লাগার দিন আর কি। বাংলা মাসের প্রথম, হয়তো সারা বছর খোঁজ রাখা হয় না যে আজকে বাংলার কত তারিখ, কত সাল, কী ব্যাপার, কিন্তু আজকের দিনটা এলেই আর কি সমস্ত বাঙালির বাড়িতে কিন্তু আলাদা আয়োজন, আলাদাভাবে এই দিনটা মনে রাখা, আলাদাভাবে কাটানো, মানে একটা মানে একটা ভালো দিন আর কি। তো যাই হোক, সারা বছর খোঁজ না রাখলেও বাংলা মাসের কত তারিখ বা কী মাস চলছে, কিন্তু আজকের দিনটা কিন্তু প্রতিটা বাঙালির মনে একটা আলাদা জায়গা বের করে। তো যাই হোক, রাহির বাবার কাছে বাজারে, আর আমি সকালবেলা থেকে উঠে বাড়ি চারপাশ সমস্ত সব ঝাড় দিয়ে পরিষ্কার করে, ঘরের ভিতর থেকে শুরু করে বারান্দা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কাল মেলা মেলায় গেছিলাম, তো ওই জন্য কানেরটা খুলে একটা ঝুমকো পরে গেছিলাম। তো যাই হোক, ওই জন্য আমি আর সকাল থেকে কানেরটা পরিনি। আর সোনাকে এখন একটুখানি খাওয়াবো, দেখি ও খাইয়ে দেখি ওকে একটু ঘুম পাড়াবো, কেননা ওর এই সময়টা একটু ঘুম হয়, ওই নটা দশটার মধ্যে ওর একটু মানে ঘুম হয় আর কি। তো দেখা যাক, এখন রান্নাবান্নার আয়োজন এখন কোনো কিছু করিনি, তো আজকের দিনটা কেমন কি কাটাচ্ছি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো বিছানার এই চাদরটা আজকে চেঞ্জ করব, কিন্তু এখন করব না, একটু পরে, মানে ঘর টর ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করব। এখন ওই জন্য আর চেঞ্জ করছি না। এখন একটু বাইরে কাজ বাজ আছে, আজকে দেখি কি রান্না বান্না কি হয়। আজকের দিনটা একটু অন্যরকম। আজকে আসলে একটু সবাই চায় অনেকগুলো মেনু যেন হয় বা একটু ভালো কিছু খেতে। তো দেখা যাক রাহির পাপা কি আনছে। আর দেখি ভাত টাতগুলো একটু বসিয়ে দিই, ভাত হতে থাকবে। আজকে কিন্তু সাড়ে আটটা থেকে জল দিয়েছে বোধহয়, পয়লা বৈশাখ বলে আর কি, সাড়ে আটটা থেকে জল দিয়েছে। সোনা, তোমাকে কেউ খেতে দেয়নি? খেতে দেয়নি? তোমাকে কেউ মেলায় নিয়ে যায়নি? ইস, কেউ নাকি মেলায় নিয়ে যায়নি। মেলায় গিয়ে তুমি কিছু খাওনি? কিচ্ছু খাওনি? ও মেলায় গিয়ে কিছু খায়নি, এমনি ও বাইরের মানে ওই সব কোনো কিছু খায় না বলে ওকে কোনো কিছু দেওয়া হয়নি। খাওনি, খাওনি, মেলায় গিয়ে কিচ্ছু খাওনি, ওরে কষ্ট। আর মেলা তুমি দেখোনি? দেখোনি মেলা সোনা? হ্যাঁ না, মেলা দেখোনি, মেলা দেখোনি?
মেলায় গেছে, কিছুক্ষণের মধ্যেই ও ঘুমিয়ে গেছে, ওই জন্যই আবার তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এখন চলুন বাইরের দিকে যাই।
আমার জীবনের আমি এই প্রথমবার কিন্তু খাসির মাংস রান্না করছি। আমি জানতামও না যে আজকে খাসির মাংস আনা হবে। তো বাজারের মানে প্যাকেট খোলার পরেই দেখলাম যে এরকম খাসির মাংস টাংস আনা হয়েছে। তো রান্না করতে বসে গেছি, আর মাংসটা উনানে করবো আর বাকি সব গ্যাসেই করেছি আর কি। তো একবার গ্যাসে একবার উনানে, মানে দুই দিকে একসাথেই রান্না করেছি, যে কারণে দূরত্বটা অনেকটাই বেশি, ওই জন্য খুব একটা আমি কীভাবে কী রান্না করেছি মানে দেখাতে পারিনি। তো এখানে আমাদের মেনু হয়েছিল আম ডাল, সাথে পটল কেটেছিলাম কিন্তু ভাজার সময় পাইনি। এদিকে হয়েছে ওই যে লাল লাল খাসির মাংস, মায়েদের এক বাটি তরকারি দিয়েছিলাম আর আমরা এই যে খাবো। আর আমি একদম ইউটিউব ভিডিও দেখে দেখেই রান্না করেছি, কেননা আমি এর আগে সত্যি কথা বলতে কোনো দিন রান্না করিনি। তো খেয়েছি হয়তো, কিন্তু কোনো দিন রান্না করিনি, এই প্রথমবার রান্না করলাম।
না খেতে দেবো, শোনো, দাঁড়াও দাঁড়াও, তোমাকে খেতে দিয়ে তারপরে আমি খাবো, দাঁড়াও।
আমের চাটনি, এটা কিন্তু গাছের আম, ওই কুড়ি কুড়িয়ে রেখেছিলাম, আর সাথে হচ্ছে ওই উচ্ছে আর আলু কেটেছিলাম সেটা ভাজা। রসগোল্লা দেখছেন, এর মধ্যে রস দেখতে পাচ্ছেন না, আসলে আমি ওইটা দিয়ে চাটনি করেছি, ঠিক আছে। তো পয়লা বৈশাখের মেনু আজকে এটাই। আর একটু ভিডিওটা বড় হলে ভালো লাগতো, কিন্তু আমি আর সেভাবে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন সোনাকে নিয়ে একটুখানি সন্ধ্যাবেলা খেলছি। ওকে দুপুরবেলা একটু নতুন জামা পরানো হয়েছিল, কিছুক্ষণ পর খুলে দিয়েছি। আজকে আসলে ভীষণ রকম গরম। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভীষণ ভালো থাকুন সবাই।